হাফেজ না হতে পারে, বাচ্চাটা যেন কোরআন পড়তে না পারে, বাচ্চাটা যেন কোরআন মুখস্থ করতে না পারে, কোরআন থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য এই জিনগুলোকে চালান করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হচ্ছে, যারা আমার কথাগুলো সরাসরি শুনছেন আমার ছাত্র ভাইরা, এবং যারা অনলাইনের কল্যাণে আপনারা দেখবেন, সবাই বিষয়টা খুব গুরুত্বপূর্ণভাবে নেবেন এবং সিরিয়াসভাবে নেবেন। আর আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ এবং আলোচনার সাথে বাস্তবতার অনেক কিছু মিল রয়েছে। আপনারা সকলেই জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের সাহায্যে আমি বেশ পাঁচ বছরের বেশি সময় ধরে শয়তান, জিন এবং জাদুর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন সময় আমি আমার ফেসবুক প্রোফাইলে বেশ কিছু বাস্তব গল্প শেয়ার করি, এতে অনেক মানুষ উপকৃত হয়, অনেকে আমার সাথে যোগাযোগ করে, অনেকের অনেক সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। আমরা সর্বোচ্চ লেভেলের একটা সেবা দেওয়ার চেষ্টা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের মাধ্যমে। আজকের কিছুক্ষণ আগের কথা বলবো আপনাদেরকে, অবাক হলাম একটা বিষয়। সমাজের মধ্যে জিন এবং জাদু এই দুইটা বিষয় এত কঠিন মহামারী রূপ ধারণ করেছে যা খুব ভয়ানক অবস্থা। একশোটা ফ্যামিলি যদি আমরা দেখি, একশোর মধ্যে পঁচাশি পার্সেন্ট ফ্যামিলি ভয়ানক জিন এবং জাদুর কবলে আক্রান্ত, এবং এগুলো হয়ে থাকে চরম পর্যায়ের হিংসাত্মক মানুষ, চরম পর্যায়ের লোভী মানুষ, চরম পর্যায়ের বেয়াদব নিকৃষ্ট মানুষগুলো ফকির, তান্ত্রিক, ওঝা, কবিরাজদের কাছে গিয়ে গিয়ে এই সমস্ত জিনগুলোকে চালান করে থাকে। তো কিছুক্ষণ আগে যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমার এক ছাত্র আমার এক ছাত্র বেশ অনেকদিন ধরে অসুস্থ, অ্যাপেন্ডিসাইটের অপারেশন করেছে ব্যথার কারণে। অপারেশন করার পরেও ব্যথা কমে না, আশ্চর্য বিষয়। এরপরে কখনো পেটের সাইডে, কখনো পেটের মাঝে, কখনো মাথায়, মানে শরীরের কোনো না কোনো জায়গায় তীব্র পরিমাণে ব্যথা আছেই, কমেই না কোনোভাবে। তো যে ডাক্তার কাছে গিয়েছে সে ডাক্তার নিজে বলল যে আমরা মেডিসিন সর্বোচ্চ লেভেলের দিয়েছি, এর উপরে আর মেডিসিন হয় না, এর থেকে উপরে কোনো কিছু দিতে হলে ইনজেকশন দিতে হবে, শারীরিক ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা রয়েছে, আপনি একজন ভালো হুজুর অথবা মুদাব্বিরের শরণাপন্ন হন। তো ওই আমার ছাত্রের মা হুজুরের কথা বলার সাথে সাথে আমার দিকে উনি নজর দিয়েছে। তো আমাদের কাছে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে লাইভে গিয়েছিলাম এই বিষয়টা নিয়ে, এই যে দেখা গেল যে তিনটা জিন চালান করা হয়েছে এবং জিনের মাধ্যমে জাদু করা হয়েছে।
এরপরে সেই জিনগুলোকে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের সাহায্যে এবং আমাদের কিছু বন্ধু জিন রয়েছে এদের সাহায্য সহযোগিতা নিয়ে এদেরকে বন্দী করেছি এবং যে পেটে ব্যথা ছিল বা শারীরিক দুর্বলতা ছিল এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাহায্যে পানি পড়ে ফু দিয়ে দিয়েছি। তিন মিনিটের মধ্যে বলতেছে হুজুর পেট ব্যথা কমে গিয়েছে এবং বুকের মধ্যে বেশ কিছু জাদুকরা ছিল, পেটে ছিল, আলহামদুলিল্লাহ সেগুলো কেটে দেওয়া হয়েছে। এখন আপাতত মোটামুটি সুস্থ। তো এই সুস্থ তো সুস্থ নয়, চল্লিশ দিনের আমল, চল্লিশ দিনের আমল তো একদিন আমল করলে সুস্থ হয়ে যাবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সরাসরি কাজ করে। তো যাই হোক, এই যে একটা মহামারীর রূপ ধারণ করেছে, মানুষ মানুষের উপরে জিন চালান করে দেয়, মানুষ মানুষের উপরে আহ জাদু চালান করে দেয়। তো আমরা এটাকে দেখলাম কালা চালান করেছে, দেখলাম যে পাশের বাড়ির চাচি হয় সম্পর্কে, সে চাচি তার বিরুদ্ধে তিনটা জিন চালান করে দিয়েছে। এবং আমরা জিজ্ঞাসা করেছি যে তুমি জিজ্ঞাসা করো যে ফ্যামিলিগতভাবে কোনো আহ কি বলে কোনো কোলাহল আছে কিনা, কোনো দ্বন্দ্ব আছে কিনা, শত্রুতা আছে কিনা। বললো যে পারিবারিক একটু ঝামেলা আছে, এই ঝামেলার কারণে আহ ছাত্ররা যেন কোরআনের হাফেজ না হতে পারে, বাচ্চাটা যেন কোরআন পড়তে না পারে, বাচ্চাটা যেন কোরআন মুখস্থ করতে না পারে, কোরআন থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য আহ এই জিনগুলোকে চালান করে দেওয়া হয়। কি কারণে করছে? পারিবারিক দ্বন্দ্বের কারণে কোরআন থেকে বিচ্ছিন্ন করে দেয়, জিন চালান করে। বুঝতে পারছেন বিষয়টা কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভয়াবহ জিন জাদু থেকে হেফাজত করেন। সকাল সন্ধ্যার আমল রয়েছে, এই আমলগুলো আমরা করব। এবং অনেকেই আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়, আমরা এই করি সেই করি, তাবিজ বিক্রি করি, অনেকে অনেক অপপ্রচার চালায়। আমরা একটাই কথা বলবো, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। অপপ্রচারকারীরা অপপ্রচার চালাবে, হিংসুকরা হিংসা করবে, শত্রুরা শত্রুতা করবে, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করবো। তবে হ্যাঁ, শত্রুদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে তারা যেন হেদায়েত পেয়ে যান। আর যদি হেদায়েত না পান, আল্লাহর পক্ষ থেকে গজব যখন আসবে তখন তো আর কোনো ছাড়াছাড়ি হবে না ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত রাখেন।